সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে চমৎকার পজিশনে, চমৎকার লোকেশনে সুন্দর একটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ির বাজেটটাও একেবারে কম। মূলত আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, একতলা ছাদ করা কমপ্লিট একটা বাড়ি। তো এই বাড়িটা বিক্রয় হচ্ছে বলতে পারেন তুলনামূলকভাবে একেবারে কম দামে। রেডি একটা বাড়ি, নতুন একটা বাড়ি। তো এই বাড়িটা যদি আপনি ক্রয় করেন, সাথে সাথে কিন্তু বাড়িতে উঠতে পারবেন, এমন একটা পজিশনের এই বাড়িটা। তো বাড়িতে জমি আছে, যদি স্কোয়ার ফিট হিসাব করি সেই ক্ষেত্রে 2500 স্কোয়ার ফিটের মতো জমি আছে টোটাল বাড়ির নিয়ন্ত্রণাধীন বাড়িটা যেখানে, অর্থাৎ কাগজে পত্রে টোটাল 2500 স্কোয়ার ফিটের মতো জমি আছে। আর যদি এটা আমরা কাঠায় কনভার্ট করি তো ওই ক্ষেত্রে 3.5 কাঠা জমি পাবো সরজমিনে। তো এই যে জমিটা, এই জমি সহ 3.5 কাঠা জমি সহ একতলা ছাদ করা কমপ্লিট একটা বাড়ি আপনারা পাবেন, বলতে পারেন একেবারে কম দামের মধ্যে। এই বাড়িটি বিক্রয় হবে এক দামে, বাড়তি কোনো রেট চাওয়া হবে না। যথাযথ কোনো গ্রাহক যদি থাকেন ওই ক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা জানি আমাদের যেই ভিউয়ার্সরা রয়েছে বাজেট তাদের একেবারে কম, কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো একটা পজিশনে যে সমস্ত জায়গায় বাসা বাড়ার চাহিদা রয়েছে, আশেপাশে ইন্ডাস্ট্রিজ রয়েছে, জনবহুল এরিয়া, অনেকেই চাচ্ছেন এই ধরনের পজিশনে একটা সুন্দর একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই বাড়িটা আপনাদেরকে দেখাবো। ভিডিওতে অলরেডি উল্লেখ করেছি যে এখানে জমি আছে 3.5 কাঠা এই বাড়িটা সহ। তো আমি আপনাদেরকে সবকিছু দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আপনাদেরকে লোকেশনটা সম্পর্কে বলে দিতেছি। এই যে বাড়িটা যেখানে অবস্থান, যদি আমরা ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে এখানে আসি, সরাসরি এক রিক্সায় একদম বাড়ির সম্মুখে আসতে পারবো। তো আপনার ভাড়া নেবে সর্বোচ্চ 30 টাকার মতো। তো এমন একটা পজিশন, তো এমন একটা মেজর পজিশনে আপনারা এই বাড়িটা পেয়ে যাচ্ছেন, একতলা ছাদ করা একটা বাড়ি। তো বাড়ির ভিতরের যে পজিশনটা আমি দেখাবো। তো বাড়ির নিয়ন্ত্রণাধীন যিনি রয়েছেন তাকে আমরা খবর দিয়েছি। বাড়ির ভিতরের গেটের যে চাবিটা, গেটটা আপনারা দেখতে পাচ্ছেন তালাবদ্ধ। তো চাবিটা আনার জন্য আমরা বলে দিয়েছি। এই সুযোগে আমি আপনাদের সাথে কিছু কথা বলতেছি। একেবারে বলতে পারেন কম বাজেট, এটা একেবারে কম বাজেট। যদি প্রকৃত কোনো গ্রাহক থাকেন, কেনার মতো ইচ্ছা যদি আপনার থাকে, তাহলে এই বাড়িটা আপনার জন্য একটা পারফেক্ট বাড়ি হতে পারে। তো ভিউয়ার্স, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিলাম। লোকেশনটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র 1.5 কিলোমিটার হবে, আনুমানিক 1.5 কিলোমিটার পূর্ব দিকে এই বাড়ির অবস্থান। আর এই যে জমিটা সুন্দর স্কোয়ার পজিশনের জমি। জমিটা আমি আপনাদেরকে দেখাবো, বাড়িটাও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, সবকিছুই দেখাবো। যদি বাড়ি কেনার মতো ইচ্ছা আপনার থাকে, আজকের ভিডিওতে আপনি কানেক্টেড থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে আমাদেরকে কেউ ফোন দেবেন না, কারণ আমাদের চ্যানেলে হিউজ পরিমাণ ভিডিও দেওয়া রয়েছে, যেই ভিডিওগুলোতে আমাদের একটা নাম্বারে ব্যবহার করা হচ্ছে। এখন আপনি যদি ভালোভাবে না বলেন আমাদেরকে যে বাড়িটা দেখতে কেমন, বাড়িতে জমির পরিমাণ কতটুকু, কয়টা রুম আছে, এই বিষয়গুলো যদি আপনি না দেখেন, না বোঝেন, আমরা কনফার্ম হতে পারি না যে আপনি কোনটার বিষয়ে কথা বলতেছেন। যার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনি আগে দেখবেন, দেখে যদি আপনার বাড়ির লোকেশন, বাড়ির পজিশন পছন্দ হয় তবে আমাদেরকে নক করবেন। এছাড়া আমাদেরকে নক করার কোনো প্রয়োজনীয়তা আমরা মনে করি না। তো আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন সরজমিনে বাড়ির যে জমিটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, স্কোয়ার পজিশনের জমি। মূলত মূল যে বাড়িটা এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে মূল বাড়ি। বাড়ির কাজ মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। বাড়ির ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়ির যিনি দায়িত্বে রয়েছেন তিনি চাবি আনার জন্য অলরেডি চলে গেছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো আসবেন। এমন অবস্থায় বাড়ির যে পজিশনটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির সম্মুখের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 8 ফিটের একটা রাস্তা, এটা 8 ফিটের রাস্তা। আপনারা দলিলে গা পাবেন 8 ফিট। তো আমার আশেপাশে আপনারা ভিউটা দেখেন, এই যে দেখেন ঘনবসতিপূর্ণ এরিয়া। তো আমরা যদি একটু সামনের দিকে দেখি, ওই যে ওইটা হচ্ছে সড়ক, এই যে এটা হচ্ছে 60 ফিটের রাস্তা। এই যে এখানে হচ্ছে 60 ফিটের পাকা রাস্তা। তো এই রাস্তা থেকেই মূলত আমাদেরকে আসতে হবে, যেখান দিয়ে আসতে হবে সেই রাস্তাটা হচ্ছে এখানে। এই যে এখান দিয়ে ওই যে দেখেন একটা লোক আসতেছে, মূলত উনি এই বাড়ির দায়িত্বে রয়েছেন, উনি আসতেছে চাবিটা নিয়ে। আমি আপনাদেরকে সবকিছু দেখাবো যাতে করে পজিশন সম্পর্কে সবকিছু বোঝেন। একদম স্কোয়ার পজিশনের জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার পজিশনের জমি। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে 8 ফিটের একটা রাস্তা, বাড়ি পর্যন্ত 8 ফিট রাস্তা। বাড়ি থেকে যদি আমরা একটু সামনে এগোই, সামনে এগোলে পাবো 12 ফিটের রাস্তা। আমি রাস্তাটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই, অনেকেই বলবেন যে এখানে রাস্তা নাই, এই বাড়ি নেওয়া যাবে না। তো সবকিছু যাতে আপনি সহজে বুঝেন, বুঝে আপনি একটা সম্পদ ক্রয় করবেন, তাতে কোনো সমস্যা আপনার হবে না। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ফিটের রাস্তা। এটা ভাই 12 ফিটের রাস্তা না 16 ফিটের? এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিট করা একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাড়িঘর কিন্তু রয়েছে, অনেকগুলো বাড়িঘর রয়েছে। 14 ফিটের একটা রাস্তা, এই পর্যন্ত আপনি সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবেন। সুন্দর একটা রাস্তা কিন্তু এটা, যদিও এখনো পাকা হয়নি, যেহেতু বড় রাস্তা, এটা ভবিষ্যতে পাকা হবে। রাস্তা যদি থাকে এটা রাস্তা উন্নত হবে, এটা যে কেউ বুঝবে। যেহেতু এটা শহর কেন্দ্রিক গাজীপুর সিটিতে যেহেতু এটা পড়েছে, গাজীপুর সিটির আওতাভুক্ত এরিয়া, ওই হিসাবে এই সমস্ত যে রাস্তাগুলো পাকা হতে বেশি সময় লাগবে না। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মসজিদটা, এই যে মসজিদটা, এখানে হচ্ছে সুন্দর একটা মার্কেট রয়েছে, যে মার্কেটের নাম হচ্ছে আক্কাস মার্কেট। এই আক্কাস মার্কেটের সন্নিকটে মূলত এই বাড়ির অবস্থান। বাড়ির যে মূল্যটাও আমি আপনাদেরকে বলবো। এই যে 14 ফিটের যে রাস্তা, এই রাস্তা থেকেই আমরা বাড়িটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখেন সুন্দর সুন্দর পজিশনে কিন্তু বাড়িটা আমরা দেখতে পাচ্ছি। এতক্ষণ তালাবদ্ধ ছিল, তালাটা খোলা হয়েছে। আমরা চলেন একদম বাড়ির সম্মুখে, বাড়ির ভিতরের অংশে চলে যাই, দেখবো রুমগুলোর কি অবস্থা। মূল যে বাড়িটা, এটা হচ্ছে এই যে বাড়িটা সুন্দর একটা পজিশনের একটা বাড়ি, একদম কমপ্লিট। যিনি এই বাড়িটা তৈরি করেছেন মূলত উনি নিজে থাকার জন্য হয়তো এই বাড়িটা তৈরি করেছিলেন। তো ওনারা সপরিবারে দেশের বাইরে চলে যাবে, যার জন্য এটা বিক্রয়ের সিদ্ধান্ত নিয়েছেন। এই যে সুন্দর একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, গোছালো পরিবেশের একটা বাড়ি। এই যে বাড়িটা আপনারা দেখেন, একদম নতুন বাড়ি। এই বাড়িতে এখন পর্যন্ত কোনো মানুষ থাকতেছে না, কারণ বাড়ির কাজ এখনো কিছুটা বাকি রয়েছে। আস্তর কমপ্লিট করা হয়েছে, ভিতরে ওয়াশরুমের কাজ সম্ভবত করা হয়েছে। একেবারে নতুন বাড়ি, গোছালো একটা বাড়ি। এই বাড়িটা কেনার পরে আপনি চাইলে আপনার পছন্দ মতো আপনার যা যা দরকার সবকিছুই করতে পারবেন। আমরা একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এই যে জমিটা, জমি থেকে কিন্তু বাড়ির যে ভিত্তিটা 3 ফিটের মতো উঁচুতে আছে, যাতে বৃষ্টি বাদলে কোনো ক্ষয়ক্ষতি না হয়। এই হচ্ছে বাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কিচেন রুম কিন্তু করা আছে। আর এটা হচ্ছে বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত একটা বারান্দা, উপরে কিন্তু ছাদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছাদ করা। আর এটা হচ্ছে বেডরুম, রুমের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রং করলেই হবে। আবার এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে সম্ভবত, হ্যাঁ এটা হচ্ছে ওয়াশরুম, রুমের ভিতরে এখানে হচ্ছে ওয়াশরুমের জায়গাটা রাখা হয়েছে, ওয়াশরুমটা করে নিতে হবে। এই যে রুমটা, দুইটা জানালা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণমুখী জানালা রয়েছে এবং পূর্বমুখী একটা জানালা রয়েছে এই রুমটিতে। এটা হচ্ছে বাহিরের স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাহিরের স্পেস।
এটা কিচেন রুম আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে একটা বেডরুম। এই যে বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, প্রশস্ত বেডরুম। এই বেডরুমের সাথেও কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুমের ব্যবস্থা করা রয়েছে। বিশাল আকারের একটা ওয়াশরুমের ব্যবস্থা এখানে করা রয়েছে। যেহেতু নির্মাণাধীন অবস্থাতে রয়েছে বাড়িটা, এখনো সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। বলতে পারেন সুন্দর একটা পজিশন, সুন্দর একটা বাড়ি। এই যে দেখেন ছাদ করা, সম্পূর্ণ ছাদ করা একটা বাড়ি। যদিও ছাদ করা, এটা কোনো ফাউন্ডেশন বাড়ি না, আগে বলে রাখি, এটা কোনো ফাউন্ডেশন বাড়ি না। এই যে এখানে আরেকটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা বেডরুম। তুলনামূলকভাবে ওই যে বেডরুমগুলো আপনাদেরকে দেখিয়েছি, ওই বেডগুলো থেকে এটা একটু ছোট। এই বেডটা একটা ছোট। এটাও এই যে এখানে একটা জানালা রয়েছে ছোট পরিবারের জন্য এই রুমটা। তো সর্বমোট বেডরুম আছে তিনটা, আপনারা দেখেছেন। একটা কিচেন রুম আছে। ছোট ফ্যামিলির জন্য এই বাড়িটা উপযুক্ত একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। বাড়ির ভিতরের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা দেখেছেন এতক্ষণ। বাড়ির কাগজপত্রের বিষয়ে একটু তথ্য আপনাদেরকে দেই। 100% একুরেট পাবেন কাগজপত্র। যিনি এই বাড়ির বর্তমান মালিক, নামজারি, খাজনা, খারিজ যাই বলেন সবকিছু কমপ্লিট পাবেন, আপডেট পাবেন, অনলাইন করা রয়েছে। তো যদি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। বাড়ির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বাড়িটা মোটামুটি দেখানো হলো। এই যে ঘর থেকে বের হয়ে কিন্তু যে জমিটুকু, এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা একটা জমি। প্রিয় ভিউয়ার, সকল তথ্য আপনাদেরকে দেওয়া হলো। এখন যে বিষয়টা জানা জরুরি সেটা হচ্ছে বাড়ির দাম। তো আমি আপনাদেরকে বলেছি এই বাড়িটি যিনি নির্মাণ করতেছেন, মূলত যিনার এই জমিটা উনি সপরিবারে দেশের বাইরে চলে যাবে, যার জন্য এই জমিটা রানিং তৈরি করা বাড়িটা উনি বিক্রি করে দিচ্ছেন। তো আপনারা যদি বাড়িটা ক্রয় করেন আশা করি জিতবেন, একেবারে কম দামে বলতে পারেন। 3.5 কাঠা জমি মানে হচ্ছে 2500 স্কোয়ার ফিট জায়গা সহ এই স্থাপনা সহ আপনারা পাবেন। এটার মূল্য হচ্ছে একদম 40 লক্ষ টাকা। মাত্র 40 লক্ষ টাকা হলে এই যে একতলা ছাদ করা বাড়ি এবং সামনের যেই জমিটুকু আছে এই জমিটুকু সহ আপনারা পাবেন। সর্বমোট জমি পাবেন 3.5 কাঠা, রাস্তা পাবেন 8 ফিট। তো যেই পজিশনে আছে, যেইভাবে আছে, মাত্র 40 লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন এবং বাড়িটা ক্রয় করে আপনি স্বাচ্ছন্দ্যে এখানে বসবাস করতে পারবেন। এখানে কোনো চাঁদাবাজি বা কোনো সন্ত্রাসী আপনাকে নাগাল পাবে না, বলতে পারেন এগুলো এই সমস্ত এলাকায় চলে না। তো গাজীপুরের বাড়ি বা জমি যে যাই কিনুন না কেন একটা সুবিধা পাবেন, একটা মজা পাবেন, সেটা হচ্ছে আমাদের এই সমস্ত এরিয়ায় চাঁদাবাজি সন্ত্রাসী নাই, একদম জঞ্জাট মুক্ত পরিবেশে আপনারা থাকতে পারবেন। তো একটা বিষয়, জমি কিনুন বা বাড়ি কিনুন, যাই কিনুন, আশেপাশে যদি কোনো মসজিদ থাকে তো ওই মসজিদের কমিটির সাথে যোগাযোগ করে মুক্ত হস্তে কিছু মসজিদের জন্য যদি দান করেন, আপনার যে এলাকাবাসী যারা থাকবে এই এলাকাবাসী আপনাকে সার্বক্ষণিক সাপোর্ট করবে এবং আপনি একটা প্রকৃত বাড়ির মালিক হিসেবে স্বীকৃতি লাভ করতে পারবেন। এই হচ্ছে আমার মূল বক্তব্য। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি ভিডিওর বিষয়টা আপনারা বুঝেছেন। তো বাড়ির যে মূল্য, 3.5 কাঠা জমি সহ একতলা এই স্থাপনাটা বিক্রয় হচ্ছে মাত্র 40 লক্ষ টাকায়। এটার লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক, বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র 1.5 কিলোমিটার পূর্বে। তো ভিউয়ার্স, এই যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা হচ্ছে গাজীপুর 31 নং ওয়ার্ড, গাজীপুর 31 নং ওয়ার্ড। আর এই যে বাড়িটা যেখানে, বাড়ির একদম সন্নিকটে হচ্ছে একটা মার্কেট, আক্কাস মার্কেট যেটাকে বলা হয়। আক্কাস মার্কেটের সন্নিকটে আপনারা এই বাড়িটা পেয়ে যাচ্ছেন। এই বাড়ি থেকে যাতায়াতের যে ব্যবস্থা খুবই ভালো। আপনি এই যে বাড়িটা, বাড়ি থেকে যদি আপনি 2 মিনিট পায়ে হাঁটেন, 2 মিনিট পায়ে হাঁটলেই কিন্তু বড় রাস্তা পাবেন। রিক্সায় টঙ্গী যাতায়াত করতে পারবেন, কলেজ গিয়ে যাতায়াত করতে পারবেন, এদিকে জয়দেবপুর যেতে পারবেন, সরাসরি বোর্ডবাজার যেতে পারবেন। আপনি এখান থেকে চতুর্মুখী রাস্তা পাবেন, যেই সমস্ত রাস্তায় আপনি যে কোনো জায়গায় পৌঁছাতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়। বাড়ির মূল্য মাত্র 40 লক্ষ টাকা। যারা ভিডিওটি দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, শুধুমাত্র তারাই ফোন করবেন এই বাড়িটি ক্রয়ের জন্য। দাম কোনোভাবেই কমানো সম্ভব না। যদি পছন্দ হয় সরাসরি বাড়ি দেখতে আপনারা আসবেন। এই ছিল ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।